বন্ধুরা তোমরা কেমন আছো? ভেবেছিলাম আজকে mini kitchen এ পাট শাক ভাজা করবো, কিন্তু পাট শাক ভাজা করেওছি, কিন্তু যে আমার সাথে কী হলো, পাট শাক যে আসল ভাজাটুকু সেই ভিডিওটুকু হয়নি আমার। আমি ভিডিও করেছি কিন্তু ভিডিও হয়নি কেন সেটাই বুঝতে পারছি না। কি ভিডিও অন করতে ভুলে গেছিলাম না কি করেছি আমি সেই সময় নিজেই জানি না। তোমরা দেখেই বুঝতে পারছো উনুনের পরে কীরকম পরিমাণে রোদ পড়ছে। আমি সেই রোদ্রে গিয়ে রান্না করেছি, তখন যদি দেখি পরে দেখি যদি ভিডিও হয়নি তাহলে কেমন লাগে বলো। হ্যাঁ, ঠিকঠাক করে উনুন জ্বলছিল না, তারপর আবার ভেঙে গেছিলো তার আগের দিন কড়াই নিয়ে। রোদের ভিতরে গিয়ে রান্না করতে গেলে এমনি মাথা গরম হয়ে যাবে, তার মধ্যে আবার উনুন জ্বলছে না, তার মধ্যে আবার কড়াই ভেঙে গেছে। এবার এমনি যখন একটা খারাপ কিছু হয় তোমার সাথে দেখবে পরপর সব কিছু খারাপ হতে থাকে। এই ভিডিওটা আমি ডিলিট করেই দিতে পারতাম, কিন্তু আমি ডিলিট করবো না। আমি এত কষ্ট করে ভিডিওটা করেছি, ওর জন্য আমার ডিলিট করতে একদম ইচ্ছে করে না। আমি ভেবেছি তাও ছাড়বো ওই ভিডিওটা আমি। কারণ আমি পাট শাকগুলো কেটে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে পেঁয়াজও দিয়ে দিয়েছি, এই অবধি ভিডিওটা আছে, তারপর আর ভিডিও নেই। দেখো কালকে বিকালে আমি একটু রান্নাবান্না করে কলেজের কাজের জন্য গেছিলাম অনলাইনের দোকানে, সেখানে গিয়ে আরও ঝামেলা হয়েছে। তারপর বাড়ি এসে ভেবেছি ভিডিওটা এডিট করে রাখবো, সকালে ভয়েস দিয়ে দেবো, কিন্তু ভিডিও এডিট করতে গিয়ে দেখি আমার কাছে অর্ধেক ভিডিও নেই, তখন কেমন লাগে বলো। এইটা একটা আমার শিক্ষা হলো, আমি পরের বার থেকে খেয়াল রাখবো যেন আমার সাথে এরকম আর না হয়। দেখো এখানে আমি সব কিছু ঠিকঠাকভাবে করেছি, শুধু লাস্টে গিয়ে ভিডিওটুকু নেই। তবে যেটা হয় সেটা হয়ে গেছে। পাট শাক ভাজাটা তোমরা সবাই করতে পারো। দেখো পাট শাকটা আমি কুচি করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। সেটাকে আমি ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি। পাট শাকটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াই তেলটা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিইনি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম। তারপর কড়াই তেলটা গরম হয়ে গেলে সব কিছু তেলের ভেতরে দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে, তারপর তার মধ্যে দিয়ে দেবো পাট শাকগুলো। তারপর পাট শাকটা তেলের পরে দেওয়া হয়ে যাবে, পাট শাকটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। পাট শাকটা যখন ভাজা হয়ে যাবে পাট শাকটা নামিয়ে নিতে হবে। তোমরা কে কীভাবে পাট শাকটা ভাজা করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। আমার কাছে কিন্তু পাট শাক ভাজা খুবই ভালো লাগে খেতে। দেখো আমি একটা ভুল করেছি, মানুষ তো ভুল করেই শেখে, তাই না বলো? আর এই গরমে মাথা তো কাজই করছে না। তোমাদের তো এই রান্নার ভিডিওটা আমি পুরোটা দেখাতে পারলাম না, তোমরা আবার অন্য রান্নার ভিডিও দেখতে পারো। আমার mini kitchen এ আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো। আর আজকে রান্নার ভিডিওটা দেখাতে পারলাম না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না তোমরা।